যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নাই তাদের আজি দাদার জন্য মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নাই তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেবারে বারে মোদের হাতে দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন ভয় করে বুঝেছেন, সব কথা তো প্রতিদিন বুঝে নিতে হয়। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশের যে দেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আর না, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা।
একজন বোকানা বলছে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর মাঝখানে আল্লাহ সর্বশক্তিমান থাকবে, এটা আমরা কল্পনাও করিনি। ওরে আমার আল্লাহ
কি দরদ, মায়া দেখানোর জায়গা খুঁজে পাচ্ছে না। আমি বলেছি তুই তো জয় বাংলা জয় বঙ্গবন্ধুর মধ্যে আল্লাহ সর্বশক্তিমান, এটা তো দেখার কল্পনা করিস নি। একদিন জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ইসলাম কায়েম হবে। কামো ভোট গাই দিয়ে যদি হওয়া যায় তা আমি এত সহজ। হ্যাঁ, ইসলামের পক্ষে যারা আছে আমরা তাদের পক্ষে আছি। জয় বাংলা স্লোগান দিয়ে যদি বলে কোরআনের রাজ কায়েম করে দেব, সেই জয় বাংলা স্লোগান দিতে আমরাও রাজি আছি। পরিষ্কার কথা। ওই যে ভাই দেখেন শুরু করে দিয়ে একদম তার আগে পুলিশ বসে দিয়েছি কেটে এই ধরে। তো এই জন্যই আমাদের একটা জিনিস বুঝতে হবে, সত্যের পক্ষে তাদের অবস্থান, আমরা তাদের পক্ষে। ভোলাতে গেলাম, তিন তিনবারের শুধু চেয়ারম্যান না, সে তিন তিনবারে তো চেয়ারম্যান, সেই সাথে গোটা বাংলাদেশের যত চেয়ারম্যান আছে সে চেয়ারম্যান সাথে সহসভাপতি।
ইসলামের জন্য নিবেদিত তারা, আলহামদুলিল্লাহ। এরা মামলিক হলে আমাদের অসুবিধা আছে? আমরা কি রাজনীতির কথা করছি? কোরআনের জন্য যারা আছে আমরা তাদের জন্য আছি। টেলিভিশনে বসে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর মাঝখানে আল্লাহ সর্বশক্তিমান নিয়েছে প্রশ্ন তুললো, সরকারের উচিত ছিল এমন একটি পোস্টারের বিরুদ্ধে কথা বলার জন্য তাকে অ্যারেস্ট করে ফাঁসির কাছে ঝোলানো দরকার। এমন পোস্টারের বিরুদ্ধে যদি ভাস্কর্যের বিরুদ্ধে কথা বললে তার নামে মামলা হয়, তাহলে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর মাঝখানে আবার আল্লাহর কথা নিয়ে হয়েছে প্রশ্ন তুলেছে, তার নামে কেন মামলা হলো না? টেলিভিশনে বসে বসে কোরআনের বিরুদ্ধে কথা বলবা, টেলিভিশনে বসে বসে ইসলামের বিরুদ্ধে টকশো করবা, তোমাদের এই টকশো বাংলাদেশের মানুষ অনেক আগেই বয়কট করেছে, বলেন ঠিক কিনা? তোমাদের এই টকশো বাংলাদেশের মানুষ দেখে না। যে দেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশের আকাশে আজ নাস্তিকতার ঘন ঘটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নাই তাদের আজি দাদার জন্য মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নাই তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, তাই দেবারে বারে দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন ভয় করে, বুঝেছেন? সব কথা তো প্রতিদিন বুঝে নিতে হয়। সম্মানিত ভাইরা, তো আমি দেখলাম আমার থেকে আপনাদের ভয় বেশি, কেউ কি খুব পায় না, মনে কাছে স্যার আছে ধরে নিয়ে যাবেন। এই এত ভয় পায় না। আমি নিজে একবার মানে সাহস, আপনারা জানেন কিনা, খুব সাহসী লোক। বলছে তোর জীবনে সাহসী ঘটনা, বলছে একবার সুন্দরবনে গেলাম, তারপরে বলছে যে দেখি একটা বাঘ শুয়ে রয়েছে, আস্তে আস্তে যে খেসাং করে ল্যাজ কেটে নিয়ে চলে গেছে। বলছে এই তোমার সাহসী ঘটনা? বলছে হ্যাঁ এটাই আমার জীবনে, বাঘের ল্যাজ কেটে আনিছি মানে কি বিশাল ব্যাপার না? তা বলছে তা মাথা পাতা তুমি ল্যাজ কাটলি কেন? বলছে মাথা আগের থেকে কেটে নিয়ে গেছে, মাথা আগের থেকে কেটে নিয়ে গেছে, তাই থেকে আস্তে আস্তে থেকে ল্যাজ কেটেছে। ওর মাথা থাকলে ওর সুন্দরবনে দুটো কথা হতো, বান্দরবনে পাওয়া যেত, ঠিক কি না? মানে আমাকে সাহস এরম নাকি স্লোগান এখানে দিয়ে চিন্তা।
করছেন যে স্যার ভাষা স্লোগান স্যার তাকাচ্ছে, স্লোগান দিয়ে কাল ঘরে শুতে পারবেন। আরে বাবা, ঘরে শুতে পারবেন না মানে? আমি তো বলেছি যে ইসলামের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে। তো সরকার কি ইসলামের বিপক্ষের লোক? কে ইসলামের পক্ষে কিনা? এই দেশের রাষ্ট্র ধর্ম কি? যে দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম, যে দেশের সরকার মুসলমান, যে দেশে ইসলামিক ফাউন্ডেশন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিষ্ঠিত, সেই দেশে ইসলামের কথা বলবো বুক ফুলায় বলে ঠিক কিনা? ইসলামের কথা বলার জন্য বাধা দেওয়ার মতো কেউ নেই। যারা বাধা দেয় এরা সরকারের সাথে সম্পর্ক নেই। সরকারের সাথে কিরাম সম্পর্ক নেই মানে সরকারের সাথে সম্পর্ক নেই আমি আপনাদের বোঝাই। প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি নামাজ, ফজরের নামাজ দিয়ে দিন শুরু করেন, কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, ঘুম থেকে উঠে আগে যাই নামাজটা খুঁজে নেন, বলেন ঠিক কিনা? আর এই সরকারের যারা ভক্ত, বিশাল দরদ দেখায়, আমার এলাকার আতি নেতা, পাতি নেতা, সাথী নেতা, ওগের রাত 10টার সময়, রাত 10টা না, সকাল 10টার সময় ঘুম ভাঙে, বলেন ঠিক কিনা? যে ব্যক্তি যায় নামাজ খোঁজে না সকালবেলা, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে না, সেই ব্যক্তি আর যাই হোক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ করে না। করে? বলি আবার রাজনীতি করছে। রাজনীতি, এটা তোমার রাজনীতি হয়ে গেল। প্রধানমন্ত্রী নামাজ পড়বে, তুমি পড়বে না, আর মোড়ের মাথায় যেয়ে কবাজে রাজনীতি করি গেছে হুজুররা, আমরা তো নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত প্রধানমন্ত্রীর সাথে। হ্যাঁ, সব সময় সত্যের পক্ষে থাকবেন। ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছিলেন বঙ্গবন্ধু, এই বাংলাদেশে এনেছিলেন বঙ্গবন্ধু, স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু। 16 ডিসেম্বরে আমরা বিজয় এনেছিলাম। বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছিল, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এনেছিল, বলেন ঠিক কিনা? আবার একদিন এই বাংলাদেশের মানুষ রক্ত দেবে, আবার একদিন এই বাংলাদেশের মানুষ জেগে উঠবে। যেই দিন বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসবে, কোরআনের ময়দানে থাকবে, কোরআনের পক্ষে তাদের স্লোগান হবে, প্রয়োজনে তারা তাদের হাত হারাবে, পা হারাবে, চোখ হারাবে, কান হারাবে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে হলেও একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড্ডীন করেই তবে বাংলাদেশের মুসলমান খাদ্য হবে। এই মুসলমানদেরকে নিয়ে খেলা করার কোনো সুযোগ নেই। সত্যের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে। আর কি কোনো কথা বলা লাগবে? ওয়াজ ক্লিয়ার না?